قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. পড়েন, سبحان الله وبحمده، سبحان الله العظيم. বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল বলেন, كلمتان حبيبتان إلى الرحمن, দুইটা কালিমা এমন আছে, দুইটা কথা এমন আছে, দুইটা বাক্য এমন আছে, حبيبتان إلى الرحمن, যেই দুইটা বাক্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। خفيفتان على اللسان, জবানের মধ্যে পাতলা, পড়তে কোনো কষ্ট হয় না। 3 নম্বর হলো ثقيلتان في الميزان, মিজানের পাল্লায় সবচাইতে বেশি ভারী। এরপর রসুল বলেন, এই যে সুনামটা করলাম, এই যে ইজ্জতের কথা বললাম, ফল যে বললাম, ফলাফলের কথা বললাম, রসুল বলেন, শেষাংশে বলেন, سبحان الله وبحمده، سبحان الله العظيم। যে ব্যক্তি সুবহানাল্লাহ বেশি বেশি করে আমল করবে, রসুল বলেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় পাত্র হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, মৌলভীবাজার জেলার বড়লেখা থানাধীন উত্তর মুসেগুল বাইতুন নূর জামে মসজিদের মধ্যে বসে কিছুক্ষণ পর পর আমার কিছু বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তারা বলে। বলো তো দেখি, তারা কি সুবহানাল্লাহ অর্থ কি জানে? এভাবে ফেরেশতারা বলে, আল্লাহ, সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ তুমি পবিত্র, তোমার কোনো শরিক নাই, তুমি মুনাজ্জাহ, তুমি এক, তোমার কোনো শরিক নাই। তোমার বান্দাগণ তোমাকে এক বলে বিশ্বাস করে, তোমার বান্দাগণ তোমাকে পবিত্র বলে বিশ্বাস করে। আল্লাহ বলেন, আমাকে না দেখেও আমার বান্দাগণ আমাকে এক বলে বিশ্বাস করলো, আমাকে না দেখে আমার বান্দাগণ পবিত্রতার ঘোষণা দিল। আমি আল্লাহ এই মুহূর্তে আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তাদেরকেও পবিত্র বানিয়ে নিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।